হলুদ ভাঙাতে যাচ্ছি। এই যে আমার হাতে হলুদ, এগুলো এখন ভাঙাতে যাব মিলে। সঙ্গে থাকুন দর্শক, যাচ্ছি। হ্যাঁ, এটা চলে আসছি। ভাঙানো হচ্ছে হলুদ। নাম পরিবর্তন কে? তাই সাজিদ ফাতেমা মিল সোহান, এই যে দেখুন কত কিছু ভাঙায় রাখছে, বসে আছে সোহানে। নামি সামনে আছি, এখন নামবো। ভালো ক্যামেরা টানা বাড়ি নেই কেন? হ্যাঁ, 2 কেজি দাও, কতটুকু দাঁড়াও। এই যে হলুদ ভাঙিয়ে রাখা হয়েছে, মেশিন দেখতে পাচ্ছেন। আর কতটুকু? 2 কেজি পুরোপুরি খাঁটি হলুদ ভাঙানো হবে। সোহানের কল ঘরে আসছি। সঠিক সময় আসছে। হ্যাঁ, এই যে এখানে ভাঙিয়ে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন। এখানে আরো অনেক মেশিন আছে। ভাই, আমার ছোট ভাই সোহান, আরেক ভাই, ভাইয়ের নাম কি?
কায়েম শিকদার।
হ্যাঁ?
কায়েম শিকদার।
কায়ম শিকদার ভাই অপারেট করতেছেন। এখন আমার এই হলুদ গুলো এখন দেওয়া হবে। দর্শক, এই যে ফেলে দেওয়া হচ্ছে, এই যে হলুদ দেখতে পাচ্ছেন। 2 কেজি হলুদের সাইজ। এই যে মেশিন, এই যে মেশিনের সেটআপ দেখতে পাচ্ছেন।
সারাগাতি বাজারের ঠিক মুখে প্রবেশ পথে আপনারা চলে আসবেন যদি কোনো কিছু ভাঙ্গাতে হয়। আমি লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এই যে বাজারে সাজিদ ফাতেমা অয়েল মিল। আর এখানে যে ভাঙ্গে রাখা হয়েছে দেখুন, এই যে হলুদ, মরিচ, সরিষার তেল, দেখতে পাচ্ছেন। ওই পাশে সরিষার তেল, আরো অনেক কিছু আছে ভাঙানো। এক কর্ম হয়ে গেছে না, অল হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে বাঁশের চাটাই মানে চটি দিয়ে এই করতেছে।
ওজন একদম সঠিক। এই যে 2 কেজি 1 গ্রাম ছিল, ভাঙানোর পর 2 কেজি 1 গ্রামে পেয়েছি। দর্শক, ওজন একদম সঠিক। শেষ হয়ে গেল। হ্যাঁ দর্শক, এই যে সাজিদ ফাতেমা ওয়েল মিলের আপনাদেরকে আমি দেখালাম। আমি 2 কেজি এখানে এই হলুদ ভাঙাতে এসেছি এবং 2 কেজি ওজন 2 কেজি 1 গ্রাম ছিল এবং ভাঙানোর পর তাই পেয়েছি। এখন এখানে সোহান, এটার হচ্ছে কর্ণধার। দর্শক, আপনাদেরকে হলুদ ভাঙানো দেখালাম। এখন এই জায়গাটা দেখেন, এই কাঁচ ঘেরা এই ইয়েতে নানা প্রকার সামগ্রী এখানে রাখা হয়েছে।
না,
মূলত কি কি পণ্য এখানে রাখছেন ভাঙানোর পর সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে বসে আছে ফাহাদ ভাই, উনি এই মোটাল অপারেটর করেন।
শিকদার ভাই, শিকদার ভাই।
হ্যাঁ, ফাহাদ শিকদার ভাই। এখন ওনাকে জিজ্ঞাসা, ভাই ভালো ভালো আছেন আপনি? আর ফাতেমা সাজিদ এই যে ওয়েল মিলে আপনি এখানে কতদিন ধরে আছেন?
এক বছর।
এক বছর। এক বছরের অভিজ্ঞতা অনেক। এখানে আপনার কাছে প্রথম জিজ্ঞাসা হচ্ছে, এখানে মূলত কি কি ভাঙানো হয়?
এখানে বানানো হয় সরষা, ধান, কালিজিরা, তিল,
সরিষা, হ্যাঁ, ধান, কালিজিরা, বলে যান, তিল,
তারপরে হলুদ মরিচ, ধনিয়া, তারপরে গরুর খাদ্য,
হলুদ মরিচ, ধনে, গরুর খাদ্য ভাঙান। গরুর খাদ্য মূলত কি কি?
ভুট্টা।
ভুট্টা। আচ্ছা, রেট কেমন?
ভুট্টা রেট, ভুট্টা হলো 3 টাকা কেজি,
কোনটার কোন রেট? ভুট্টা 3 টাকা, আর সরিষা,
সরষে হলো 13 টাকা কেজি, ধান হলো 50 টাকা মণ,
ধান, একটু জোরে জোরে বলেন, ধান 50 টাকা।
50 টাকা মণ,
আর এই হলুদ মরিচ পার কেজি হিসাবে 30 টাকা কেজি।
30 টাকা।
হলুদ মরিচ এই জাতীয় যা আছে। আচ্ছা, এখানে এই কাজ ঘেরা এই ঘরের ভিতরে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের আপনারা এই যে হলুদ মরিচ সহ আরো কি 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 গুঁড়ো, কি কি এখানে গুঁড়ো এখানে ভাঙিয়ে রেখেছেন মূলত বলেন তো?
ধনিয়া, ধনের গুঁড়া, ধনের গুঁড়া, ধনের গুঁড়া।
হ্যাঁ, কোনটা কি? এটা কি ধনের গুঁড়া? হ্যাঁ, হলুদ মরিচ, মরিচ, আর এটাও হলুদ না?
এটা হলো হলুদ, এটা মরিচ, এটাও মরিচ, এটাও হলুদ। হ্যাঁ,
এটা সাইজ এবং দাম বলেন কোনটার কি?
250 গ্রাম 90 টাকা।
এটা 250 গ্রাম কত করে? 90। হ্যাঁ,
মরিচ 250 গ্রাম 130 টাকা।
130 টাকা মরিচ।
এটা আছে 116 গ্রাম,
কত টাকা?
হলো 60 টাকা।
60 টাকা। আচ্ছা,
এটা আছে 113 গ্রাম 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা। আর ওটা ধনিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40 টাকা, আধা পোয়া আর কি।
আর এটা আছে আধ পোয়া ধনিয়া 40 টাকা, আধা পোয়া। আর এখানে আছে এক পোয়া 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা।
আর তেল
তেল হলো 270 টাকা লিটার,
270 টাকা 1 লিটার।
1 লিটার খাঁটি সর্ষের তেল।
হ্যাঁ, খাঁটি সরিষার তেল একদম।
আর হাফ লিটার হলো 140 টাকা।
আচ্ছা, 140 টাকা।
আর কোয়ার্টার লিটার
হ্যাঁ,
হলো 70 টাকা।
70 টাকা এগুলো। হ্যাঁ, আর এমনি কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা পাবে এই দোকান মূলত এই মেলটা?
একেবারে সকাল 6টাতে রাত 8টা পর্যন্ত।
8টা পর্যন্ত। ঠিক আছে ভাই, অনেক ব্যস্ত, উনি আবার ভাঙানোর কাজে জয়েন করবে দর্শক। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমার দর্শকদেরকে বিভিন্ন পণ্যের দরদাম বলার জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, চাইলও বানানো হয়।
আর চালও ভাঙানো হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর ঠিকানাটা একটু বলেন দর্শকরা, যারা আমার এই ভিডিওটা দেখতেছে তারা কীভাবে আসবে এখানে? মূলত খারাকান্দি বাজারে একদম তালেপুর মেডিকেল রোডে যে রাস্তা ধরে প্রথম যে ঢুকলেই প্রথমে পাবে।
খারাকান্দি বাজার। হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
আপনারা আসেন, দেখেন, ভাঙান।
হ্যাঁ, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। কাঁচ ঘেরা ঘর, ধুলাবালি ঢোকার কোনো স্কোপ নেই। জাস্ট নিলাম। ভালো বাগানো হয় মূলত এখানে। দর্শক, এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক ভাঙানো সংক্রান্ত অনেক তথ্য দেওয়ার চেষ্টা করেছি মূলত। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। সকলে যার যার জায়গায় ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। মানে চটি দিয়ে ওজন একদম সঠিক।